হ্যালো বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমাদের গোপাল, দেখুন গোপালকে স্নান করিয়ে রেখে দিয়েছে, এক একটু পরে ড্রেস পরিয়ে দেবে। এটা আমাদের ঠাকুর ঘর, এটা ফ্ল্যাটের ঠাকুর ঘর। গ্রামের বাড়িতে তো বড় করে ঠাকুর ঘর আছে, সিংহাসন আছে। যেহেতু এটা আমরা ফ্ল্যাটে থাকি তার জন্য ঠাকুর ঘরটা একটু ছোট্ট করে ব্যালকনিতে আছে এই ঠাকুর ঘরটা। দেখুন ঠাকুরগুলো, দেখুন সব ঠাকুরগুলোকে আজকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবার ফুল দিয়ে ঠাকুরগুলো সাজানো হবে, তারপর ঠাকুরের পুজো করা হবে। এই ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনির এই যে এই পায়রাগুলো দেখতে পাচ্ছেন তো, এই যে দেখুন পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলো হচ্ছে আমাদের এই যে এখানে একটা পায়রার ঘর করা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটা ছোট একটা ডিমও দিয়েছে এই পায়রাটা, এই যে একটা ডিমও দিয়েছে। হ্যাঁ, এই যে পায়রা, এটা এই যে পায়রার ঘর করা আছে, এখানে একটা মানি প্ল্যান্টও লাগানো আছে। আর এখানে একটা একটা পায়রা আসতো রোজ, তারপরে আমি চাল দিতাম, রোজ চাল দিতাম, চাল দিতে দিতে এখন একটা থেকে পঞ্চাশটা পায়রা হয়েছে। আর আমি একটা এখানে কারি পাতা, ছোট্ট একটা কারি পাতা গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ ছোট্ট একটা কারি পাতা গাছ, কারি পাতা গাছটা এখন এত বড় হয়ে গেছে। পাশের বাড়ি থেকে কারি পাতা গাছটা আমি নিয়ে এসেছিলাম, কিনে না, পাশের বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। তারপরে কারি পাতা গাছটাকে আমি বসিয়েছিলাম, বসানোর পরে কারি পাতা গাছটা আমার এত বড় হয়ে গেছে। এই যে ঠাকুর ঘরের ঠাকুর ঘর, এই ঠাকুর এই ঠাকুর ঘর, ঠাকুর ঘরের এই পাশে বুঝছেন পায়রাটা উড়ে গেল। এখন ডিম, একটা ডিম পেরেছে, কালকে আবার গিয়ে এসে দেখবো আর একটা ডিম পাড়া আছে, একটা ডিম। এবার ঠাকুরগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিই, ঠাকুরগুলোকে আমি এখন সুন্দর করে সাজাবো, তারপরে আমি আবার আপনাদের দেখাচ্ছি। এই গুড্ডুকে আমরা কখনোই কাজ ছাড়া করি না, আমরা যেখানেই ঘুরতে যাই সঙ্গে করে নিয়ে যাই, কেননা এরা এ হচ্ছে গুড্ডু হচ্ছে আমাদের রক্ষা কবচ। আমরা একবার একবার দিল্লি রোডের ওখানে একটা লরির সঙ্গে আমাদের গাড়িটার ধাক্কা লেগে যাচ্ছিল, গুড্ডু আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। সেদিনকে আমরা প্রায় সব মরেই যেতাম, মারা যেতাম, কিন্তু এই গুড্ডু ছিল আমাদের সঙ্গে, সেই জন্য আমরা আমাদের কারো কিছুই হয়নি। গুড্ডু হচ্ছে আমাদের কাছে কি বলবো, মানে আমাদের রক্ষা কবচ যাকে বলে। তাই আমরা যেখানেই যাই যেখানেই যাই গুড্ডুকে সঙ্গে করে নিয়ে যাই। দেখুন এই গোপাল সেজে গেছে, ওর ওর সাজ হয়ে গেছে, কিন্তু একে আমরা গোপাল বলি না, তার কারণ হচ্ছে এর নাম হচ্ছে গুড্ডু। এ এ ঠাকুরের সাথে থাকে না, এ হচ্ছে আমার ঘরে আমাদের সাথেই থাকে, আমার ঘরে থাকে। এ এটা হচ্ছে একে আমরা পেয়েছি।
একরকম কুড়িয়ে পেয়েছি যাকে বলে। হ্যাঁ, এ আমাদের, আমরা যেখানে যাই, যেখানে ঘুরতে যাই, বাড়ি বাড়ির সবাই ফ্যামিলির সব সব লোক যখন যেখানেই ঘুরতে যাই, সঙ্গে করে গুড্ডুকে সঙ্গে করে নিয়ে যাই। একে আমরা কেউ গোপাল বলি না, এ আমাদেরই একটা একজন সদস্য হয়ে গেছে, একে আমরা গুড্ডু বলে ডাকি। এ সিংহাসন, একটা ছোট্ট একটা সিংহাসন আমরা হাতে বানিয়ে দিয়েছি, আমি হাতে বানিয়ে দিয়েছি সিংহাসনটা দিয়ে। সিংহাসনে একে আমার ঘরে একে আমার ঘরে আমার যেখানে খাট আছে তার সামনে একটা টিভি, এটা টিভি টিভি স্ট্যান্ডের কাছে একটা রাখা আছে, ওখানে আমি ওনাকে রেখে দিই, গুড্ডুকে নাম ধরে রাখি গুড্ডু। দেখুন, আর গুড্ডুর পাশে একটা আমার ছোট্ট অ্যাকোরিয়াম আছে, ছোট্ট একটা অ্যাকোরিয়াম, ওখানে একটা ফাইটার ফিশ আছে, ওই যে ফাইটার ফিশ আছে একটা ছোট্ট একটা অ্যাকোরিয়াম আছে, তাতে একটা ফাইটার ফিশ আছে আমার ঘরে। এই যে গুড্ডু সেজে গেছে, এবার গুড্ডুকে খেতে দেবো। চলুন এবার আমি ঠাকুর ঘরটা দেখিয়ে আসি। এই যে ঠাকুরগুলো সব বেলপাতা ফুল দিয়ে সেজে গেছে সুন্দর করে। এবার এবার পুজো হবে রাত্রিবেলায়, ঠাকুরগুলোর পুজো হবে। আজকে জন্মাষ্টমী, তার জন্য ঠাকুরগুলোর রাত্রিবেলা পুজো হবে। আমি এখন আপনাদের সাজগোজ আর ঠাকুরকে পরিষ্কার করার আমার ছোট্ট একটা ঠাকুর ঘর এটা দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন লেগেছে একটু বলবেন, হ্যাঁ কমেন্ট করে বলবেন, কমেন্ট করে বলবেন যে ঠাকুরগুলো। আর এটা হচ্ছে মা সন্তোষী মা, এটা মা সন্তোষী মা, খুব জাগ্রত ঠাকুর মা সন্তোষী মা। এটা হচ্ছে জগন্নাথ। আমাদের প্রত্যেক ছ মাস অন্তর একবার করে বাড়ির ফ্যামিলি সব লোক পুরীতে যাই, পুরী থেকেই জগন্নাথ ঠাকুরটাকে নিয়ে আসা হয়েছে। তা লোকনাথ ওই যে সাই বাবার মন্দির আছে, সাই বাবা না, ওই যে লোকনাথ বাবার চাকলা, কচুলা কচুয়া চাকলাতে লোকনাথ বাবার মন্দির আছে, ওখান থেকে এটা নিয়ে আসা হয়েছে। এটা গণেশ, এটা সাই বাবার, এটা সাই বাবা। আর গণেশকে গণেশের ছোট ছোট তিনটে গণেশ আছে। আর ওই দেখুন এই ছোট্ট ঠাকুরের মন্দিরটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন সাজানো হয়েছে আর আমাদের ঠাকুরগুলো কিরকম দেখতে লাগছে। প্লিজ কমেন্ট করে একটু কমেন্ট করে একটু জানাবেন, হ্যাঁ।